যেমন আমি যদি আপনাদেরকে করতে দেই, আপনারা এটা করেন তো কত হয় আমাকে বলেন তো, এটার বর্গমূল কত হবে? এটার বর্গমূল কত হবে বলেন তো কাইন্ডলি। তিন চার সংখ্যার গুণ কি হবে? তিন চার সংখ্যার গুণ পরীক্ষায় আসে কি? আপনি কিসের জন্য পড়ছেন? চাকরির জন্য পড়ছেন, আপনাকে আগে বুঝতে হবে। তিন চার সংখ্যার গুণ তো খুব দ্রুত করা যায় না, হ্যাঁ শর্টকাটে করলেও টাইম লাগে, তাহলে খুব দ্রুত করা যায় না, তাহলে আপনি দ্রুত কেমন করবেন আপনি? আর যা পরীক্ষায় আসে না তা নিয়ে বেশি ঘষামাজা করলে পরীক্ষার হল ভালো, পরীক্ষার হলে ভালো হবে না। আমার কথা কি বুঝছেন? পরীক্ষায় যা যা আসে আমি সব কিছু পড়াচ্ছি, আমি যা পড়াচ্ছি আপনি এনশিওর করেন যে এইটুকু মনে রাখতে পারতেছেন কিনা। আমি যতটুকু পড়াচ্ছি যদি এইটুকু মনে রাখতে পারেন তাহলে more than ninety percent common পড়বে পরীক্ষা হলে। সুতরাং বেশি যেগুলা পরীক্ষায় আসে না সেগুলা নিয়ে ঘাটাঘাটি করা উচিত না। হ্যাঁ, তিন চার সংখ্যার গুণও করা যাবে শর্টকাটে, কিন্তু তাও টাইম লাগবে, খুব দ্রুত হবে না। আচ্ছা, এখানে উত্তর দিচ্ছেন সাতান্ন তিপ্পান্ন। আচ্ছা, আমরা একটু সাতান্ন তিপ্পান্ন, অনেকে উত্তর দিচ্ছেন সাতান্ন তিপ্পান্ন সাতান্ন তিপ্পান্ন। আচ্ছা ঠিক আছে, thank you very much. আমরা দেখি আসলে এটা কত হয়। হ্যাঁ দেখেন, একটু তাকান, সবাই একটু মনোযোগ দিবেন, খুবই গুরুত্বপূর্ণ জিনিস শেখাচ্ছি কিন্তু এখন। তাহলে আমি কি বলছিলাম, জোড়া জোড়া করতে বলছিলাম, তাহলে এই শূন্য নয় এক জোড়া, উনত্রিশ এক জোড়া, তাই কিনা? তাহলে আমি বলছিলাম কি, কোন সংখ্যার কোন সংখ্যার শেষে যদি নয় থাকে তাহলে এর বর্গমূলের শেষে তিন বা সাত, ঠিক আছে। আর প্রথমে কত বসবে কি করে পাবো? এই উনত্রিশের বর্গমূল নিতে হবে, এই উনত্রিশের বর্গমূল নিলে হবে ফাইভ পয়েন্ট সামথিং। এই ফাইভ আমরা এখানে বসালে তিপ্পান্ন, এখানে বসালে সাতান্ন, তাই আমার উত্তর তিপ্পান্ন বা সাতান্ন। এবার আমাকে কি করতে হবে, এই তিপ্পান্ন বা সাতান্নর মধ্যে যে কোনো একজনকে বর্গ করব। তিপ্পান্নকে বর্গ করেন, তিপ্পান্নকে বর্গ করলে পাঁচ স্কোয়ার হচ্ছে পঁচিশ, তিন স্কোয়ার শূন্য নয়, তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণি তিরিশ, মাঝখানে বসায় যোগ করেন নয় শূন্য আট দুই। তার মানে তিপ্পান্ন স্কোয়ার করে আমি পাচ্ছি আঠাশশো নয়, বাট এখানে আছে উনত্রিশশো নয়, তার মানে তিপ্পান্ন উত্তর না, তাহলে সাতান্ন। অনেকে তিপ্পান্নকে বর্গ করে পারেননি, তারা সরাসরি সাতান্ন মেরে দিচ্ছেন। এখন দেখেন যে সাতান্ন দিয়ে হয় কিনা আসলে অ্যাকচুয়ালি। তাহলে সাতান্নকে বর্গ করে দেখেন তো আসলেই হয় কিনা। তাহলে সাতান্ন বর্গ করে দেখতেছি পাঁচ স্কোয়ার কত? পঁচিশ, সাত স্কোয়ার উনপঞ্চাশ, পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণি সত্তর, এই মাঝখানে যোগ করেন নয় চার সাত পাঁচ বারো দুই হাতে এক দুই আর এক তিন, বত্রিশশো উনপঞ্চাশ। তাহলে সাতান্ন স্কোয়ার করলে হয় বত্রিশশো উনপঞ্চাশ, তাহলে এটা তো বত্রিশশো উনপঞ্চাশ না, তার মানে সাতান্ন দিয়েও আসছে না। তাহলে আমরা কি শিখলাম? একটু তাকান প্লিজ, এদিকে তাকান। তাহলে গত ক্লাসে আমরা কি শিখলাম? তাহলে গত ক্লাসে আমরা কি ভুল শিখলাম? প্লিজ রেসপন্স করেন তো, আপনারা বলেন, আপনাদের কাছ থেকেই বের করবো, হ্যাঁ, যাতে দীর্ঘস্থায়ী হয়, মনে থাকে। তাহলে গত ক্লাসে কি আমরা ভুল শিখলাম?
তাহলে তিপ্পান্ন দিয়েও আসছে না, সাতান্ন দিয়েও আসছে না, কিন্তু আমরা তো গতকালকে দেখছিলাম একটা দিয়ে তো আসেই, তাই না? তাহলে কি, তাহলে আমরা কি ভুল শিখছি? না, আমরা ভুল শিখি নাই। আমরা শিখছি হচ্ছে যে সকল সংখ্যা পূর্ণবর্গ তাদের বর্গমূল শিখছিলাম গতকাল। মানে কালকে যত সংখ্যা দেখাইছিলাম সবগুলোই পূর্ণবর্গ সংখ্যা, মানে এদের বর্গমূল হবেই। বাট এই সংখ্যাটা যে উনত্রিশশো নয়, এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই তিপ্পান্ন দিয়েও মেলেনি, সাতান্ন দিয়েও মেলেনি। তার মানে এই সংখ্যাটা পূর্ণবর্গ নয়। আমি কি বুঝাইতে পারছি? তার মানে আমরা গতকালকে ক্লাসে যত সংখ্যা দেখছিলাম সব সংখ্যাই ছিল পূর্ণবর্গ, মানে যাদের বর্গমূল হবে। বাট সব সংখ্যারই যে বর্গমূল হবে বিষয়টা এরকম না। লাস্টে নয় আছে, নয় থাকলেই যে তিন বাই সাত হবে, তিন বা সাত হবে, ব্যাপারটা এরকম না। নয় থাকলে তিন বা সাত হতে পারে, মানে আগে আমাকে দেখতে হবে যে এই সংখ্যার বর্গমূল হয় কিনা। তাহলে আমি কি করে বুঝবো যে এই সংখ্যাটা পূর্ণবর্গ নাকি এই সংখ্যাটা পূর্ণবর্গ না? এই সংখ্যাটা পূর্ণবর্গ নাকি পূর্ণবর্গ না, এটা চেনার এক্স্যাক্ট কোনো উপায় আমি না, এই সারা দুনিয়ার কেউই জানে না। ঠিক আছে? তার মানে এইটা হান্ড্রেড পার্সেন্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট বলা সম্ভব না। কিছু কিছু ক্ষেত্রে আপনি বলতে পারবেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে বলতে পারবেন না। তাহলে প্রশ্ন হচ্ছে কোন সংখ্যাটা পূর্ণবর্গ, কোন সংখ্যাটা পূর্ণবর্গ নয়, এটা আমরা কি করে বুঝবো? এটা আমরা আমাকে বুঝতে হবে কিভাবে? এইভাবেই আপনাকে বর্গমূল করে এরকম দুইটা সংখ্যা বের করতে হবে। বের করার পরে এই দুইজনের বর্গ করেই দেখতে হবে যে এই দুইজনের মধ্যে কেউ এইটাকে দেয় কিনা। যদি এই দুইজনের মধ্যে কেউ এইটাকে দেয় তাহলে এটা পূর্ণবর্গ এবং তার বর্গমূল হবে যাকে স্কোয়ার করে এটা পাবো। কিন্তু এই দুইজনের মধ্যে কেউ যদি এটাকে না দেয় তাহলে বুঝতে হবে এই সংখ্যা পূর্ণবর্গ না। এছাড়া এছাড়া এক্স্যাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট মানে কোন একটা সংখ্যা পূর্ণবর্গ কিনা এটা বের করার কোনো ওয়ে নাই। আমার কথা কি আমি বুঝাইতে পারছি? তাহলে তার মানে যখন এরকম একটা সংখ্যা দেখবেন যার বর্গমূল করতে হবে, তার বর্গমূল করার সময় অবশ্যই আপনি এই দুইটারই স্কোয়ার করে দেখবেন যে আসলেই হয় কিনা।